এই যেটা নয়নের ফ্যাক্টরি, এই যে লাঞ্চ টাইম, এই যে নয়ন বেড়াইছে। ফ্যাক্টরি তো অনেক বড় তোমাদের, হ্যাঁ বিশাল। কোয়ার্টার ঠিক করছে না এখানে, এই যে এগুলা কোয়ার্টার না, অফিসার গুলো গেলে না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। আজকে শুক্রবার সকাল, আমাদের স্কুল বন্ধ শিবমের। আজকে হচ্ছে মনির বাবু যাবে হচ্ছে মনিদের বাসায়। আপনারা সবাই বলছিলেন যে মনির বাসা যেন শেয়ার করি, তো আশীর্বাদ করুন যেন আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারে, ভালো ভালো গিয়ে সব কিছু কিনে টেনে যেন আপনাদের সাথে শেয়ার করতে পারে। ওর উনি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে।
হুম,
সকাল সকাল কয়টা বাজে দেখছো না?
সাড়ে ছয়টা হইব
সাড়ে ছয়টা।
দিয়ে তারপরে এসে বলুন, নিয়ে গেছি একটু সকালে সকালে।
হ্যাঁ, সোমবারে এবার ওদের বাড়ি চাঁদ দাও। আজকে এগুলো কিনে গুছিয়ে দিয়ে মনির আবার নিয়ে আসবো, কাঁকড়া দিয়ে আসবো, কারণ শনি রবি দুই দিন বাড়িতে থাকবো, রবিবারে তো কামানি, সোমবার আবার শ্রাদ্ধ। নয়ন হয়তো শ্রাদ্ধের দিন সকালবেলা না হয় কামানি দিন রাতে আসবো, ও থাকলে তবে রাত করে আসা পারবো না। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই বলবেন কমেন্টে কেমন হয়েছে মনির ঘরটার, বাদ বাকি কিছু জিনিস কিনে দিয়ে আসবে।
তো বন্ধুরা আমি আছি এখন গুড়াই, গুড়াই না, এটা হলো হাটুভাঙ্গা বাজার। গুড়াই রোড থেকে এসে হাটুভাঙ্গা বাজারে আসে। এই যেটা হলো সখীপুরের রাস্তা, আমি সোজা সখীপুর যাবো এই দিক দিয়ে। এটা হলো ভালুকা বাজার, ভালুকা স্ট্যান্ড আর কি, ভালুকা বলে, ময়মনসিংহ ভালুকা। এখান থেকে আরো এক কিলো। অনেক সকালে রওনা দিছি, যাই হোক আটটা সাড়ে আটটার মধ্যে মোটামুটি পৌঁছে গেছি। হলো ভালুকা বাজার, কেমন কেমন জানি লাগে। এদিকে যাবো আরো এক কিলো দুই কিলোর মতো।
এই যেটা নয়নের ফ্যাক্টরি, এই যে লাঞ্চ টাইম, এই যে নয়ন বেড়াইছে। ফ্যাক্টরি তো অনেক বড় তোমাদের, হ্যাঁ বিশাল।
অনেক বড়।
কোয়ার্টার ঠিক করছে না এখানে, এই যে এগুলা কোয়ার্টার না, অফিসার করলে গেলে না
হ্যাঁ, কোয়ার্টার অফিসারদের জন্য প্লাস হলো কোয়ার্টার যাদের হলো মালিক পক্ষের, হ্যাঁ মালিক পক্ষের যাদের রেফারেন্স আছে তাদের।
লিফট করছে মনে হয় না, অনেক বড় ফ্যাক্টরি, মানে বিশাল। ওই যে পাশে করবো আনছে, ওটা যে কি করবো, সুন্দর। আকিজ এদিকে কোন রাস্তা গেছে ওপরে?
এদিক দিয়ে ওই সখীপুর যাওয়া যায় ইয়ে হ্যাঁ এদিক দিয়ে আমি যাই না এখনো, কিন্তু এই রাস্তাটা চিনি না, ওদিক দিয়ে মেন রাস্তা দিয়ে
তাই তুমি ওই যেদিনকে ই নিয়ে এলে ফ্রিজ, ওদিনকে কোন দিয়েছিল?
ওই দিক দিয়ে না, এই দিয়ে ভালো কাটে আসছে।
ওই ভালুকা দিকে যে পূর্ব দিকে যে রাস্তা গেল ওটা দিয়ে পশ্চিম দিকে।
হ্যাঁ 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 পশ্চিম দিকে, হ্যাঁ ওটা দেখছি।
ঠিক আছে চলো ভাই। এই যে নয়নদের ফ্যাক্টরি, এই নয়ন আইসে, আমি আসার পরে ফোন দিছি যে তুমি একটা সময় একটা সময় নৌ মানে খালো নে,
হ্যাঁ একটা না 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 আমি আপনার আমি হলো একটার দিকে লাঞ্চে বেরোবো তখন হলো।
এটাই না তোমার ফ্যাক্টরি?
আর ভিতরে আছে, ওইদিকে আছে, আবার এইদিকে আছে, দুই দিকে আছে, দুই দিকে আছে।
আর ভিতরে তো ভিতরে তো আর যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও ওই জায়গায়, দাঁড়াও ওই জায়গায়, দাঁড়াও ওই জায়গায়।
ভালোই জায়গা, এরিয়া খারাপ না, সুন্দর আছে, রাস্তাঘাট ভালো আছে।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও,
ওরে নাকি ওখানে যাবো আমি।
আচ্ছা দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এই জায়গায়, আচ্ছা আচ্ছা রাখি, আচ্ছা রাখি। হনুমান ভাই হ্যালো, কি না আসে নাই, ট্রলি আসে নাই, কেউ আসে লোক আসে গেটে, গেটের এইদিকে আইলাম, গেটের এইদিকে তো নাই, পাইলাম না। আচ্ছা দেখেন তাহলে, আচ্ছা কথা বলে দেখেন, সাইদের বাইরে কল।
এই যে মনিদের বাসায় এলাম। ও রামসাদ কি তাই গো, খিদা নাকছি, খাই নাই শোনা নেই
রাঁধছি, হ্যাঁ সে সিদ্ধ ভাত রাঁধছি, আর কালকে ডাল রাঁধছি। তুমি আমার কইছো যে আমি কিছুই রান্না হারি নাই, খালি সিদ্ধ ভাত বহাইছি।
রান্না নো চলবে না।
হুম
দেখুন এর মধ্যে কি লাগে তুই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মধ্যে কি কি কিনন যায়, এটা কি ফ্রিজেরই
হ্যাঁ ওটাই মানে
ওটা দেয় বেরোচ্ছে। সুন্দর আছে তো বাসা, এই যে নিরিবিলি আছে।
সুন্দর তাই না? বারান্দা অনেক বড়, স্পেস আছে।
হ্যাঁ বড় আছে। চেয়ার কিনবি নাকি? চেয়ার
হুম, চেহারা দেখা যায়।
ড্রেসিং টেসিং করলে পয় পরিষ্কার করে রাখিস, নোংরা করে।
হ্যাঁ
এই যে মনি রেডিও আনছে, তার তো রেডিও আর বাসায় কিছু কেনাকাটা করে দিমু, ওরা চাই নাই, মানে আমি দিমু জোর করেই, ওরা তো না করছিল।
রেডি নও।
পরে আমি বলছি না দিই আমি কিছু, আমার বাপ হিসাবে যতটুকু দেওয়ার মতো। না একবারই না করছে যে বাবা কিছুই কিন্তু কিনেন না।
এখন ধরে না করে কেমনি কেমনি করবান দেয়, এখন ধরে কয়।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি দেখ বাবার শখ হইছে দিতাছে, পারতে তো ম্যাগ হইতো দেয়, তাই
ব্যাগই দেয়, আমার জামাই কম দেয় না।
হ্যাঁ পারতে দিতাছে তাই দে। ওই তুমি করবা, তোমার যতটুকু ইচ্ছে তুমি দিবে মা বাবা।
তাই তো ওখানে আমি পারবানছি দিবেনছি, যখন আমি না পারম তখন দেখবো আমার।
হেই হে আশীর্বাদ, সবাই আশীর্বাদ কইরেন ও জানি জীবনে দাঁড়াইতে পারে ভালো কিছু।
মনির বাসা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ছোট মোটোর মধ্যে মানে কিছু জিনিস উঠাইলেই সুন্দর দেখা যায়। নিয়ে আসি।
নাও তাহলে বাবা
বন্ধুরা চলুন যাই, দেখেন আমি মনির জন্য কি কি কিনি।
খালি এই এই যে
হ্যাঁ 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 তো দাদুর দোকানে
দাদু বলে দোকানে না কোন জানি বলে যাবেন।
শুনেছি যেটা কিচেন রুম আগো। গ্রামের পরিবেশ তো সুন্দর আছে মনির বাসা। এই যেটা বাসা, এটা মনিষের বাসা। আর এই যেটা ফ্যাক্টরি, মানে এখান থেকে যাইতে পাঁচ মিনিট সময় লাগে হেঁটে গেলে, মোটরসাইকেলে গেলে দুই তিন মিনিট লাগবে। এটা হলো ফ্যাক্টরি।
এই যে রাস্তার সাথেই বাসা
ওই যে ফ্যাক্টরি দেখাও,
যাইছি,
ওয়েবসাইট ওরা।
ও সাইডেও দিয়েছি, সামনের দিকেও দিয়েছি, এটা পিছনে এসে একদম গ্রামীণ পরিবেশ, মানে খুবই সুন্দর। চল ভয় ভয় চালু কর। আমরা বগা বাজার না মানে
হুম, না অনেক যদি না হয় ভালো কথা অনেক জায়গা কথা
কোনো তো আর কাছে কোনটা করলে ভালো হবে। আরো যদি একটা এবার তো
ও দাও দেখা, ভিডিও কল দাও মায়ের, তাই কইছি।
কালার দেখ, কালার চয়েস হয় কিনা, কালার দেখ,
বুঝলে
তুই যেটা ভালো লাগে সেটাই নিয়ে না, এগুলোর মধ্যে নিবি, এগুলো ওয়ার্ডরোব
ওই জায়গায় দেখলাম ওরা ওগুলো
ওগুলো
ওই যে দেখে দেখাই দেখলাম। হুম,
ভালো না, রং উঠে যাবো, রং উঠে যাবো। মিস্ত্রি ওয়ার্ডরোব এই যেটা নেই ব্ল্যাকের মধ্যে, এটা আরে ফেলেন না আকিজের তো কোম্পানির আবার মনে করি গুনে ধরবো না, তারপরে রং উঠবো না। আমি ওই যে ইউজ করবো আনছি বাসায়, এই যেটা। হ্যাঁ
এটাই নিবা, এগুলো কি কি?
হুম,
এটা কি তোমার সুইচ সিস্টেম, ঠিক আছে? এটা বারো তেরোর মতো পড়বো। আর নিচে হচ্ছে
না একটু কমের মধ্যে,
এমআরপি দেওয়া আছে কত জানি দেখা লাগবে, এটা হচ্ছে ভিতরে এমআরপি থেকে সিঙ্গেল বার্নার যেটা আপনার, আর এটা ডাবল বার্নার যেটা খোলা যায় পিতলের বার্নার যেটা আপনার,
কম পিতলেরই থাকে ওটা, আমি নিছি।
এই যে এটা এটা ডালাইয়ের মধ্যে যেটা ডালাই পিতল যেটা আপনার, এইগুলো এই যে এই এটা যেটা বলছেন না,
বুঝছি বুঝছি, হুম, এটাই দেন। এটা কত পড়বে?
রেট দেওয়া আছে ভিতরে, এটা উপরে রেট দেওয়া থাকে একদিন দেখতেছি আগে ধরে দিছি, কিন্তু এটা কিরকম জানেন রেড আর ডিপ একই।
গাড়িটা দেন,
লক করো না।
লক করছি ভাইয়া, হ্যাঁ পড়ছি তো। স্লিপটা সুন্দর আছে, মজবুত আছে। আর এফ এল এর দুইটাই, আর এফ এল এর। হ্যাঁ এটাই দেন।
এটা হলো আপনার চার হাজার আটশো আটশো পঁচাত্তর টাকা, এটা আটচল্লিশশো পঁচাত্তর, এটা আপনি আটচল্লিশশো টাকা ধরে যাবো।
কত রাখা যাবে এটা?
আমি বলি এটা যেটা আপনার রেটটা দিচ্ছে টপারের, এটা ইদানিং যে রেট বসাইছে আর কি বলছেন, এগুলো আপনার যা রেট আছে আর আপনার ডিপি একই, এটা কথা বলছেন সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পঁচিশশো সর্বনিম্ন বেচা হতো আগে, এটা
না, সাড়ে চার হাজার টাকা দিয়েছে পুরো পিতলের আমারটা, ওই যে বাসায় যেটা ইউজ করি।
আগে নিছেন,
হ্যাঁ এক বছর হয়েছে।
আগে নিছেন তখন এগুলো আপনার এজারের দাম কম আছে। এটা যেটা না
বইলা আসছি তো।
বুঝলাইছ?
সমস্যা নেই, গাড়ি দেখে করবো না ভাই, একটু দিকে আসেন।
হ্যাঁ
নাও তোমার বুঝে কয়টা বাজে?
হ্যাঁ, এই যে মনির চুলা। দিছে।